Encara Messi, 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 gol, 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 gol.
Baby কোথায় লুকাইলা তুমি? বেবি বেরিয়ে আসো বেবি, কই গেলা? আপনি কারা?
তোর বেবি আর আসবে না। তোর কাছে মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা, ক্রেডিট কার্ড আছে, সব বার করে দে।
কারা?
আমরা হানি ট্র্যাপ।
হানি ট্র্যাপ, যে পড়বে তার যাবে সব।
অনেক প্রেম করিস, এখন কাছে মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা যা আছে সব দিয়ে দাও।
আপনারা কারা?
আমরা হানি ট্র্যাপ।
হানি ট্র্যাপ, যে পড়বে তার যাবে সব।
আর কতক্ষণ এখানে বসে থাকবো? চলো না আমরা রুমে যাই।
সে তো যাবো, কিন্তু কেন যে ওরা এখনো আসছে না।
কারা আসবে?
না না, ও কিছু না।
তাইলে চলো আমরা যাই, তোমার টাকা পয়সা শপিং যা লাগবে সবই আমি।
আপাতত আমাকে mobile, money bag, credit card, টাকা পয়সা সব।
কারা আপনারা?
আমরা হানি ট্র্যাপ, আমরা আমরা কারা? নিউজ
হানি ট্র্যাপ, যে পড়বে তার যাবে সব।
আসুন, মেয়েকে হাত তো কম কষলাবি। আমাকে একটা মাত্র মেয়ে, এই মেয়ে দিয়ে আমাকে হানি ট্র্যাপ করে খাতি হয়। এখন পলা, বাড়ি বাড়ি যা, চলে চল সব চল। ওসি প্রদীপ,
কালা শামসু, হানি ট্র্যাপের হোতা শিষ্য সন্ত্রাসী, তোরে দিয়েই আমার প্রমোশন রে কালা শামসু।
স্যার আপনি আসতে তো লেট করলেন কেন? আর তুই তোমার সবাই মারে ফেলা তো।
এই অত কথা কি কনস্টেবল, এইগুলারে ধরো না কেন?
হানি ট্র্যাপ, যে পড়বে তার যাবে সব।
স্যার সব পলাইছে।
পলাক, ওকে মেইন লিডার কালা শামসু তো গ্রেফতার হয়েছে, চল।
আরে না না শুনেন, মোবাইলটা নেন আর মানি ব্যাগ ওরা নিয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আমারটা।
না, এই পুলিশের চাকরি আর ভালো লাগে না। নিজের মার্কেট ফার্কেট যা কিছু আছে সব নিজের কিনে কেটে করা লাগবে। এসে ওই চাপরাশির চাকরিটা অনেক ভালো।
আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
স্যার, একজন মায়ের সন্ত্রাসীরা দাবড়াচ্ছে, আপনি তাকে বাঁচান।
আরে বাবা, আমি তারা কেন বাঁচাতে যাবো?
আরে স্যার, আপনি একজন এসপি, এটা তো আপনার দায়িত্ব।
সে কি? এই আমি এসপি, এটা তুমি কি রে জানলে?
আরে স্যার, এটা আমি না, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। আপনি একজন সৎ এবং আদর্শবান এসপি।
ও, তাহলে তো ওই মায়ের বাঁচানো আমার দায়িত্ব হয়ে পড়েছে।
লাগাইছো ভালো করে?
জি স্যার।
চলো।
কিন্তু স্যার, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি কালা শামসুরের থানায় না নিয়ে এই বাড়ি কেন নিয়ে আইছেন?
আরে পাগল, এই সমস্ত যদি তুমি বুঝতে তাহলে তুমি হইতে ওসি আর আমি হতাম কনস্টেবল। আরে কালা শামসিরে যদি আমরা এখন থানায় নিয়ে যাই, কালকেই ওরে কোর্টে পাঠাতে হবে। আর কোর্টে পাঠালি সাক্ষী প্রমাণের অভাবে দুদিন পরে আবার বেরোয় আসবে। ওরে এই বাড়ি রাইখে ধাপে ধাপে ডিম থেরাপি দেব আর সব তথ্য বাইর করব, তারপরে ওরে আমি থানায় ওই কোর্টে পাঠাবো, বোঝনি?
জি স্যার।
এই বুড়ো পাটাটা ফোন দিছে, মানে ফোন দেওয়ার কোনো সময় পাবে না। স্যালুট দে স্যার।
প্রদীপ, আমি তো কট খেয়ে গেছি, আমারে বাঁচাও।
কি করছেন স্যার? আপনি কট খেয়ে গেছেন মানে? আপনার কট দিল কিটা? বাসায় কি আপনার শালি আছে নাকি স্যার?
শাট আপ, জুতো সুজাইরে দেবো বিয়াদব। আমারে কালা শামসুল লোকেরা হানি ট্র্যাপে ফেলাইছে।
কি করছেন sir? C C C C sir, এই বয়সে আপনি হানি ট্র্যাপে আটকা পড়েছেন, আমি আপনার কাছ থেকে এটা আশা করিনি স্যার।
আবারও উল্টো পাল্টা কথা। ওরে একটা মায়েরে সন্ত্রাসীরা দাবড়া দিল, ওই মায়েরে বাঁচাতে এসে দেই কি এই কালা শামসুল লোকেরা প্ল্যান করে আমারে ট্র্যাপে ফেলাই দিছে।
এই বুড়ো থাম, খালি ব্যাবা। হ্যালো ওসি প্রদীপ, শোন আমি কি কই, তোর বস তার ইজ্জত যদি সহি সালামতে পাতি চাস তাহলে আমার বস কালা শামসুরে নিয়ে লেগের পারে চলে আয়। শোন, কোনো চালাকি যেন করা হয় না, তাহলে কিন্তু তোর বসের গোপন ভিডিও ভাইরাল করে দিবানি।
তাই নাকি? ওসি প্রদীপ রে ভুগাস মারা অত সহজ না। আমাকে এসপি স্যার এমন কোনো কাজ করেনি যার ভিডিও তোমরা ভাইরাল করে দিবা, তার সমস্যা হবে।
আচ্ছা তাই নাহি, তাহলে তোর ভিডিও স্যাম্পল পাঠাচ্ছি, তুই দেহে আমার একটা ফোন this.
হানি ট্র্যাপ, যে পড়বে তার যাবে সব।
আহ গেছে।
হলো বাড়া, এ দেখতেছি এসপি স্যার কটকায়ে গেছে। তারা ওকে ফোন দিয়ে, ওকে ফোন দিয়ে আগে জানতে হবে বিষয়টা।
হ্যালো প্রদীপ, ভিডিও কি দেখছিস?
হ্যাঁ ভিডিও দিয়েছি, এই সমস্ত ফেক ভিডিও দিয়ে কাজ হবে না, বুঝতে পারিস? তোমরা যা পারবা তা করে নাও।
এই প্রদীপ, বিয়াদব, ইডিয়েট, এই আমার এদিকে ইজ্জত সম্মান সব চলে যাচ্ছে, আর তোর কিছু যায় আসে না, তাই না?
স্যার তাই বলে একজন শীর্ষ সন্ত্রাসী কালা শামসুরে ছাড়ে দেবো? আমার প্রমোশনের একটা ব্যাপার আছে না?
আরে রাখো তোমার প্রমোশন, তোমার প্রমোশন হচ্ছে আমার ইজ্জতের দাম বেশি, বুঝতে পারছো? তুমি যদি এখন কালা শামসুরে না ছাড়ো তাহলে কিন্তু তোমারে আমি ডিমোশন দিয়ে গ্রাম পুলিশ বানাই দেবো। এখনই তুমি কালা শামসুরে নিয়ে ওরা যে ঠিকানা বলিছে সেই ঠিকানায় চলে আসো। This is my order.
This is my order, এই একটা কথাই তো পাইছেন, this is my order. আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়, চলো।
বাহ, এরেই কই ঠেলার নাম বাবাজি। এই ওসি প্রদীপ, ওস্তাদরে সাইরে দে।
তাই না? আগে তুই মোবাইলেতে ভিডিও ডিলিট কর, তারপর কালা শামসুরে ছাড়বো।
পাগল ভাইছো, আমরা ভিডিও ডিলিট করে দিই আর তুমি আমাকে সব কটা অ্যারেস্ট করে নিয়ে যাও। অত পাগল হইনি।
সাবাস, তুই আমার নাম রাখতে পারবি? তুই ওসি প্রদীপের মতো লোকরে গোল হয় গোল খাওয়াই দিছিস। ওসি প্রদীপ আমারে সাইডে দে।
গুলি এই রে মাথার খিলি উড়োয় ফেলাই দেবো একদম।
ওরে থাম, আমার বসরে তাড়াতাড়ি স্যার, তা নাহলে কিন্তু তোকে এসপির ভিডিও আমি দিলাম দিলাম ভাইরাল করে দিলাম।
প্রদীপ, তুমি এক্ষুনি কালা শামসুরে ছেড়ে দাও। This is my order.
This is my order, this is my order. এই পাড়ার অর্ডার শুনতে শুনতে আমার জীবনটা পার হয়ে গেল। এই শামসু যা।
খবরদার, ওই ভিডিও ভাইরাল করবে না।
আরে কি অলসে আসতেছে না কেন? আল্লাহ, একটা জায়গায় যাবো, ফাইল বানাই।
বস।
কি বস, এত দেরি করলি কেন? আরে আল্লাহ, ফাইল রেডি রয়েছে, আমরা যাই ফাইলটা ধরবো, আর তুই এত দেরি করে আসলি।
আরে রাখেন আপনার ফাইল, এদিকে তো ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আরে আমাকে যে বিজলি রানী ছিল না, ও তো চলে গেছে।
হাই, কি করছিস? কোথায় চলে গেছে?
ওরে ও আমার একটু আগে মেসেজ দিয়ে কইছে ও ওর চার নম্বর স্বামীর দ্বারে চলে গেছে, এখন তো সংসার করবে, এই হানি ট্র্যাপের কাজ আরো করবে না।
আরে শালে, এমন সময় কাজটা সারলো। এখন আমি নতুন মেয়ে কোন জায়গায় পাবো হানি ট্র্যাপের জন্য?
আরে শালা, কালা শামসুর পকেটের মানি ব্যাগ চুরি।
কালা শামসু মানে আপনি সেই কালা শামসু? আমি না আপনার খুব বড় ফ্যান, জানেন আপনাকে আমি কত স্বপ্নে দেখেছি। আমি না আপনার মতো হতে চাই।
বস, এর কিন্তু কাজে লাগানো যাবে বিজলির পরিবর্তে।
বিজলির পরিবর্তে কি কি পারবে?
আরে পারবে না মানে, দেখেননি আপনার মানি ব্যাগ কিভাবে চুরি করছিল?
ওরে আল্লাহ, আমার মানি ব্যাগ চুরি করতে মানে তো অন্যর মানি ব্যাগ। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমার বড় ফ্যান, আমার মতো হতে চাও, আমি তোমার একটা সুযোগ দেবো।
আচ্ছা আচ্ছা,
এসব পকেট মারিগুলি ছাড়ে দাও, তুমি আমার সাথে চলো।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমি যা যা শিখবো মন দিয়ে শিখতে হবে, কিন্তু তুমি কিন্তু ট্রেনেই থাকবা।
আচ্ছা আচ্ছা। শোনো না শামসু, ঘরে আমার মা অসুস্থ, আমার বাবা পঙ্গু হয়ে পড়ে আছে, বড় বোনের দুটো কিডনি নষ্ট, ছোট ভাইয়ের লেখাপড়ার খরচ, এদিকে আবার কিস্তির জ্বালা। উহ, এত টাকা আমি কোথায় পাবো?
শোভা, তুমি এই কালা শামসু থাকতে কেন চিন্তা করো? এই কালা শামসু তোমার সকল টাকার চাহিদা মেটাবে। তুমি শুধু আমি যেভাবে বলবো সেভাবে মানুষদেরকে হানি ট্র্যাপে ফেলাবা।
হানি ট্র্যাপ সেটা আবার কি?
হানি ট্র্যাপ মানে তুমি বোঝো না?
না, আমাকে বুঝিয়ে বলো।
আচ্ছা শোনো, মনে করো আমরা তোমার এক মালদার পার্টির নাম্বার দেবো, তুমি উনারে ফোন করে তোমার মধুর প্রেমালাপে ফাঁসায় আমাকে আস্তানায় নিয়ে আসবা।
আচ্ছা,
তারপরে আমরা ওরে ব্ল্যাকমেল করার জন্য ভিডিও বানাবো, এরপরে ওর কাছে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব হাতায় নেব, তারপরে ওই টাকা দিয়ে আমরা ফুর্তি করব।
কি তাই?
হ্যাঁ।
আমি টাকার জন্য সব কিছু করতে পারি, কিন্তু ভয় লাগে যদি পুলিশ ধরে ফেলে।
আরে কি বলে পুলিশ ধরে ফেলবে? আরে আমারও তো পুলিশ দশ দশ বার ধরেছে, কিন্তু প্রমাণের অভাবে আমার ধরতে পারিনি। তোমারও কোনো প্রমাণ পাবে না, সব আমি কায়দা করে দেবো।
প্রমাণ পাবে না মানে?
আচ্ছা প্রমাণ আসে, কিন্তু মনে করো প্রমাণটাই হাতে যাবে না। আমি প্রমাণ আমার ল্যাপটপে লুকোয় রাখছি, তোমারটা লুকোয় রাখবো, ধরতেই পারবে না।
কি বলছো?
হ্যাঁ,
সব প্রমাণ ল্যাপটপে?
ওই যে ওই ওই ল্যাপটপটাই,
ও আচ্ছা,
তোমারটা ওই জায়গায় রাখবো আলাদা ফোল্ডার করে। আচ্ছা শোনো, এখন আমি একটা ক্লায়েন্টের নাম্বার তোমারে দিই, এটা কিন্তু খুব মালদার ক্লায়েন্ট, বুঝছো?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তুমি আস্তে আস্তে পটা বাইরে পটায়, তারপরে আমাকে আস্তানায় নিয়ে আসবা।
কোনো ব্যাপার না, দাও, এটা আমার ওয়ান টুর কাজ।
এই এই নাম্বারটা, আমি একটু টয়লেট থেকে আসি। সেই ব্যবসার গোপন ভিডিওর ফুটেজটা পাচ্ছি না, তাহলে তো কয়েক লাখ টাকা আরো হাতায় নিতে পারতাম।
আচ্ছা।
আবার এই ব্যস্ততার সময় কিটা ফোন দেয়? এই তো জান পাখি। হ্যালো জান।
হ্যালো শামসু, আমার সোনা পাখি।
হ্যাঁ জান পাখি, বলো কি বলবা?
তুমি যার নাম্বারটা দিয়েছিলে না, আমি তো তাকে ফোন দিয়ে পটিয়ে ফেলেছি।
কি বলতেছো তাই?
হ্যাঁ, আমাদের আস্তানায় আসতে বলেছি, ও এখনই চলে আসবে। তুমি কিন্তু দেরি করো না, দলবল সবাইকে নিয়ে আস্তানায় চলে আসো।
তুমি কি করে পাইলে তো তাড়াতাড়ি, তুমি একটা জিনিস শোনো, তুমি অল্প একটু সময় বসো, আমি এখনই আমার দলবল নিয়ে চলে আসতেছি। রাখো রাখো। কোথায় জান পাখি? আমার সে মালদার পাখি কোথায়?
আরে দাঁড়াও না, এত অধৈর্য হচ্ছ কেন? ওর সঙ্গে আমার ফোনে কথা হয়েছে, ও আসতেছে, একটু অপেক্ষা করো।
আসুক, সব কিছু হাতায় নেবো মালদার পার্টি।
এই যে আমি এখানে।
ওসি প্রদীপ। ও ওসি প্রদীপ,
<laughs> কালা শামসু, তুই মানুষে হানি ট্র্যাপে ফেলাস, আর আমি ওসি প্রদীপ তোরে পুলিশ ট্র্যাপে ফেলায় ধরলাম। কি
জি স্যার, আপনি ঠিকই কইছেন।
কিসের ট্র্যাপ? আমি কোনো ট্র্যাপে পড়িনি।
তুই কিসির ট্র্যাপে পড়েছিস বুঝলি নে? এই তুই যে এই পর্যন্ত হাইটে আইছিস সেটা কি খালি খালি? ওরে আমার ট্র্যাপে পড়ে তুই আমার ডিরেকশনে এই পর্যন্ত আইছিস।
তোমার ডিরেকশনে মানে কিভাবে?
কিভাবে এখনই দেখাচ্ছি। Sub inspector Sharmin.
Yes sir. Sub inspector Sharmin?
হ্যাঁ, তুই মাইয়ে ছেলে পেলে দিয়ে লোকজনদের ট্রাপে ফেলাস, আর আমি আমার প্রশাসনের পুলিশ দিয়ে তোরে ট্রাপে ফেলাইছি।
কোনো লাভ নেই, এই শামসুরি বেশি দিন আটকে রাখতে পারবি না। আমার বিরুদ্ধে তোর কাছে কোনো প্রমাণই নেই।
এটার মধ্যে সব প্রমাণ শামসু।
কিসের প্রমাণ?
তোর যত কুকর্ম তোর ল্যাপটপ থেকে সব এর ভিতর আমি কপি করে নিয়ে এসেছি।
কপি কিভাবে?
কিভাবে কপি করেছি তাহলে চল।
বেঈমান, তুই আমার সাথে বেঈমানি করেছিস, আমার হৃদয় ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিস। আমি তোর বিরুদ্ধে মামলা করবো তা নাই।
আমি তো রইছি, মামলা আমি অলরেডি নিয়েও নিছি। এবার চল আমরা জেলখানায় যাই লাল লালানের ভাত খাইয়ে আসি।
হানি ট্র্যাপ, যে পড়বে তার যাবে সব।